পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মা এবং পশ্চিম ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে আয়োজিত এক সুবিশাল নির্বাচনী র্যালি ও পথসভার আয়োজন করা হয়েছে। বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে রবিবার সকালে হরিশনগর চা বাগানে অনুষ্ঠিত হয়েছে বিভিন্ন কর্মসূচি। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী রাজ্যের চুয়ান্নটি চা বাগানে একযোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এর অঙ্গ হিসেবে হরিশনগর চা বাগানের চা শ্রমিকরা বাগানের বিভিন্ন এলাকায় মিছিল ও পথসভা অনুষ্ঠিত করে। এদিনের মিছিলে কয়েক হাজার নারী পুরুষ অংশগ্রহণ করেন। তাদের বক্তব্যে রাজ্যের দুটি আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীদের জয়ী করে ত্রিপুরা থেকে দুটি পদ্মফুল উপহার হিসেবে দিতে চায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আজকে সারা রাজ্যের চা শ্রমিকরা মিলে ত্রিপুরা রাজ্যের চুয়ান্নটি চা বাগানে আজকে একসাথে একত্র হয়ে আমাদের লোকসভা নির্বাচনে দুজন প্রার্থী বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে আজকে হরিশনগর চা বাগানেও আমরা শত শত লোক এক র্যালির মাধ্যমে এবং গন্তি মিটিং গন্তি মিটিংয়ের মাধ্যমে আজকে আমরা এক পথসভা করি। এই পথসভা থেকে আওয়াজ তুলি যে আগামী দিনে লোকসভা নির্বাচনে আমরা বিপ্লব কুমারজি এবং পূর্ব আসনে কীর্তি সিং দেববর্মনকে জয়যুক্ত করার লক্ষ্যে এবং মোদিজিকে উপহার দেওয়ার লক্ষ্যে আজকে আমরা র্যালি করি।
কৃতি সিং।
Bureau report, News Daily Bharat.